সুপ্রভাত আমার প্রিয় পরিবার, আমি Sunanda, Sunanda Sukanta লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। এই যে আমি আর আমার কর্তামশাই চলে গেছি চিত্তরঞ্জন হসপিটালে, এটা কিন্তু গতকালের ভিডিও। তো আমাদের তোমরা সকলেই জানো আমাদের যে প্রিয় নিতু দিদিভাই, নিতু দিদিভাইয়ের হাজব্যান্ড দাদাভাই খুবই অসুস্থ, অনেক দিন ধরে ক্যান্সার রোগে আক্রান্ত। দাদাভাই এই হসপিটালেই ভর্তি রয়েছেন, তাই জন্য দাদাভাইকে দেখতে গেছি। এখান থেকে আমার বাড়ি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের দূরত্বে। তো দেখো, এরকম ধরনের কষ্টদায়ক ভিডিও আমি কোনোদিন তোমাদের সামনে আনিনি, আনতেও চাই না, কিন্তু দিদিভাই পারমিশন দিয়েছে বলে এই ভিডিওটা করেছি আমি। কিন্তু আমরা যদি ভিডিও করি তবেই তো তোমরা যারা দূরে রয়েছো, আমাদের পরিবার, আমাদের বন্ধুরা, তবেই তো সমস্তটা জানতে পারবে। জানি দিদিভাই সমস্ত আপডেটই তোমাদের দিচ্ছেন, কিন্তু তবুও আমাদের ভিডিওর মাধ্যমে তোমরা একটু দাদাভাইকে দেখতে পারবে। সবাই ভিডিও করছেন, যারা যারা দূরে আছো তারাও একটু শান্তি পাবে। সবাই চিন্তা করছো দাদাভাইকে নিয়ে। এই যে দাদাভাইয়ের কিন্তু সোমবার দিন অপারেশন হয়েছে চিত্তরঞ্জন হসপিটালে, তার আগের খবর তো তোমরা অনেকেই জানো। পিজিতে গিয়ে বেড পাইনি, ফিরে আসতে হয় চিত্তরঞ্জন হসপিটালে। খুবই নাজেহাল হতে হয়েছে সোমবার দিন দাদাভাইকে নিয়ে। মানে এই একটা সিরিয়াস পেশেন্টকে নিয়ে যে কী হারে নাজেহাল হতে হয়েছে। সোমবার দিন তো দিদিভাইয়ের কাছে আমি গিয়ে দেখলাম, দিদিভাই মানে কথা বলার মতো পরিস্থিতিতে একদমই ছিল না। তবু আজকে দিদিভাই একটু হাসি মুখটা দেখে ভালো লাগছে। এত কষ্টের মধ্যে কিন্তু দুজনের মুখে সবসময় হাসি আছে। সেটাই ভাবি যে মানুষের সাথে দেখা না হলে মানুষকে বোঝা যায় না। সামনাসামনি হয়েছি, এতেই বুঝতে পারলাম দিদিভাই আর দাদাভাই যে কত বড় হৃদয়ের মানুষ, মানে তাদের মনটা কতটা সরল, তারা কিন্তু মানুষকে ভালোবাসতে জানে। এত কষ্টের মধ্যে সবসময় আমাদের সাথে হেসে কথা বলছেন দাদাভাই, কষ্ট করে উঠে বসলেন আমাদের সাথে কথা বলার জন্য। আর দাদাভাই কি মিষ্টি মিষ্টি কথা, কি ভালো লাগছে শুনতে। ভগবানকে ডাকি দাদাভাই যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। তোমরা সকলে ঠাকুরকে ডাকো, দাদা আমাদের এই দাদাভাই যেন সুস্থ হয়ে ওঠে, এই পরিবারটা যেন আবার হাসি খুশি হয়ে ওঠে। ওদিকে তো তোমরা জানো বান্টি বাবা আমাদের, সেও অসুস্থ, সে বাড়িতে থাকে একা একা, ওটাও রেখে আসা খুবই চিন্তার ব্যাপার। তো বন্ধুরা, আমি স্ক্রিনে দিদিভাইয়ের গুগল পে ফোনপে নাম্বার দিয়ে দেবো, তোমরা যে যতটা পারো দিয়ে হেল্প করো। এই সময় দিদিভাইয়ের খুব অর্থের প্রয়োজন, মানে দিদিভাইয়ের পাশে দাঁড়ানোটাও খুব প্রয়োজন, দিদিভাইয়ের মনোবলটা বাড়া দরকার। কারণ দিদিভাইয়ের না সেরকম লোকবলও নেই। চৈতালি দিদিভাই আছে তাদের সাথে সব সময়, দিদিভাইদের একদম কাছের মানুষ চৈতালি দিদিভাই, দাদাভাইয়ের বোন। আরেক দাদাভাই আছে, সেও খুব ছোটাছুটি করছেন। মানে ওই দাদাভাইয়ের যে কী হারে দিদিভাইয়ের পাশে এসে দাঁড়িয়েছে কি বলবো আর। ওই দাদাভাই দিদিভাইদেরই আশেপাশে থাকেন। বান্টি সে তো অসুস্থ তোমরা জানো, বাড়িতে থাকে। আর ওদিকে বাবুও কিন্তু খুবই ছোট, ও আর কি বোঝে, কতটা বোঝে, তাও দৌড়াদৌড়ি করছে। এই যে দাদাভাই দিদিভাইকে দেখা হয়ে গেছে, এবার কিন্তু আমরা বাড়ি ফিরছি। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে করজোড়ে আবেদন করছি, তোমরা এই পরিবারটার পাশে এসে দাঁড়াও। ভগবান যেন দাদাভাইকে খুব তাড়াতাড়ি সুস্থ করে দেয়। একদম বাইরে চলে এসেছি, কিন্তু এখানে আমি কিছু কথা বলছিলাম, সেই ভয়েসটা দিতে পারিনি, কারণ বাস ট্রামের আওয়াজে, তাই জন্য আমাকে আবার ভয়েস ওভার দিতে হচ্ছে। দিদিভাইয়ের ফোনপে গুগল পে নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দিদিভাইয়ের কিন্তু আগের ফোনটা চুরি হয়ে গেছে, তো তোমরা যে যা পারো একটু দিদিভাইকে দিয়ে এই নাম্বারে একটু হেল্প করো। তাহলে আজকে এই অবধিই রাখছি।